সো হ্যালো বন্ধুরা, আজ আরও একটি পার্সেল এলো ছাদ বাগানের জন্য। কি আছে এতে অবশ্যই বলবো। তার আগে আজ জলপদ্ম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো বন্ধুরা, আমি Souvik, welcome to my another video. এই পার্সেলে অর্ডার দিয়েছিলাম হাতির দাঁত, সেটা তোমরা পরে দেখতেই পারবে। বর্তমানে জলপদ্ম গাছ এখন বেশ ট্রেন্ডে আছে। বহু মানুষ তাই এই সময় জলপদ্ম গাছ করতে আগ্রহী রয়েছে এবং সেই সময় বেশ কিছু মানুষজন পদ্ম গাছ নিয়ে নতুন বাগানিদের যেমন খুশি যা পারছে বোঝাচ্ছে। ফলে ভুল প্রসেসে করার জন্য অনেক নতুন বাগানিরা জলপদ্ম গাছ করার পর কিন্তু সেই গাছ মেরে ফেলছে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আজকের ভিডিওটা সেই সব নতুন বাগানিদের জন্য যারা পদ্ম গাছ নতুন করবেন বা নতুন নতুন করছেন। পদ্ম গাছ অবশ্যই হার্ডি গাছ, সহজে মারা যায় না যদি না ভুল প্রসেসে গাছ করেন। যেমন ঠিক টবে স্থলজ গাছ করার জন্য এঁটেল মাটি আমরা ব্যবহার না করে দোআঁশ মাটি বালি মিশিয়ে মাটি ব্যবহার করি, তেমনি পদ্ম কিন্তু পাকমাটি বা আঠালো মাটি বেশ পছন্দ করে। দোআঁশ বা বালি মাটি থাকলেও যে পদ্ম হবে না তা কিন্তু নয়, তবে যে মাটিতে বালির ভাগ বেশি আছে সেই মাটিতে পদ্ম গাছ বসানোর পর ফুলের সাইজ বা পরিমাণ যা হবে তার থেকে পাকমাটি বা এঁটেল মাটিতে বসালে অনেক গুণ বেশি ভালো হবে। টবের মাটির অন্যান্য গাছের মতো জলপদ্ম গাছেরও অবশ্যই খাবারের প্রয়োজন হয়। ফলে যারা নতুন নতুন করছো তারা গামলার নিচে প্রথমে ভার্মি কম্পোস্ট হাড়গুঁড়ো দিয়ে বসাবে, দেখবে পরে আর কিছু দিতে লাগে না। এটা আমার ছ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। আরে এই দেখো, পার্সেলে এনেছিলাম এই হাতির দাঁতগুলো। আরে না না, তবে পদ্মবাগানিরা মজা করে এগুলোকে হাতির দাঁত বলে। এই টিউবারটি ছিল ওয়াটসানা ভ্যারাইটির tuber. Bye, follow for next.